জুনিয়র ইঞ্জিনিয়ারদের জন্য আরও 10টি বাস্তবসম্মত উপদেশ। 21, নকশা আর বাস্তবের মধ্যে পার্থক্য ধরতে শেখো। ড্রয়িং দেখে যা বুঝলে, সাইটে গিয়ে মিলিয়ে দেখো। জমি তো আর স্কেল মেনে চলে না। 22, কন্ট্রাক্টরের হাঁকডাককে ফ্যাক্ট ভাবলে ভুল হবেই। কন্ট্রাক্টর অনেক কিছু বলবে, তবে এসওআর, স্পেসিফিকেশান, ড্রয়িং এগুলোই শেষ কথা। সব কিছুর প্রমাণ রাখো। 23, নির্মাণ কাজের রসায়নে নিজের মনটাকে মেশাও। শুধু হিসেব নয়, ভালোবাসাও ঢালো। কংক্রিট যেমন জল ছাড়া চলে না, কাজও চলে না ইমোশন ছাড়া। 24, সাইটে গেলে শুধু খাতা নয়, ক্যামেরাও সাথে রাখো। মোবাইল ক্যামেরা হলো তোমার চোখের সাক্ষ্য। প্রোগ্রেস, মেটেরিয়াল ডেলিভারি, ফল্ট সব ডকুমেন্টেশান এ কাজে দেবে। 25, ল্যাব রিপোর্ট খালি সইয়ের জন্য না, বোঝার জন্য পড়ো। কিউব ফেল হলো কেন, সিমেন্টের গ্রেড ঠিক আছে তো, জিজ্ঞাসা করো, নইলে অডিট জিজ্ঞাসা করবে। 26, ড্রেনেজ সিস্টেমকে উপেক্ষা করলেই ভবিষ্যতে তুমি বিপদে পড়বে। রেন ওয়াটার কোথায় যাবে, ওয়াটার লগিং কোথায় হতে পারে, এইগুলো নকশার থেকেও বেশি জরুরি। 27, পেমেন্ট সার্টিফাই করার আগে নিজের বিবেক জিজ্ঞাসা করো। দেখো কাজ ঠিক হয়েছে তো, না হলে সিগনেচার একটা ট্র্যাপ হয়ে দাঁড়াবে। 28, নিজেকে ইঞ্জিনিয়ার ভাবার আগে একজন প্রবলেম সলভার ভাবো। রাস্তা ভেঙে গেলে লোক ডাকবে, জল বন্ধ হলে মানুষ গাল দেবে, তুমি থাকো সলিউশনের পাশে।
29, অফিস পলিটিক্সে না গিয়ে অফুরন্ত কাজ শেখো। কার কে পছন্দ করে, কে কার চেহারা দেখে রিপোর্ট দেয়, এসব ছেড়ে নিজের দক্ষতায় মন দাও। 30, ইঞ্জিনিয়ারিং কাজকে ছোট ভেবো না, এটাই সমাজ গঠনের ভিত্তি। তোমার একটা সঠিক ড্রেন মানে এক পরিবারের ডেঙ্গু মুক্তি, একটা ঠিক রাস্তা মানে এক গ্রামের স্বস্তি। শেষ কথায় বলি, শুরুতেই সঠিক পথে হাঁটলে ছোট পাও একদিন মাইল ফলক ছুঁয়ে ফেলে। তুমি JuniorEngineer মানে ভবিষ্যতের লিডার। JuniorEngineer নতুন ভাইয়েরা, তোমরা যারা জয়েন করেছো সরকারি চাকরিতে, তাদের জন্য আমার তরফ থেকে আমি আগে তোমাদের দুটো 10টা 10টা করে উপদেশ দিয়েছি, আজকে আরও 10টা দিলাম। তোমাদের কাজে লাগলে আমি নিজেকে ধন্য মনে করব। আর যদি মনে করো যে তোমাদের আরও কিছু লাগবে, তোমরা নিশ্চিন্তে জানাতে পারো। আমি আমার সাধ্যমতো তোমাদেরকে আমার উপদেশ দিয়ে যাব। তোমরা ভালো থাকো, সাহস ভরে সব কিছু জেনে বুঝে ফিল্ডে কাজ করো। তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ।